Hello viewers, আসসালামু আলাইকুম। How to download and install bijoy bayanno for Windows. আপনারা কিভাবে আপনাদের উইন্ডোজে বিজয় বায়ান্ন ডাউনলোড করবেন অ্যান্ড সেট আপ করবেন এ নিয়ে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। চলুন তাহলে মূল ভিডিওতে শুরু করা যাক। বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনারা আপনাদের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন, দেন ব্রাউজারে লিখবেন bijoy bayanno download for zip file. Alright, প্রথমে দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট চলে এসেছে, আমরা প্রথম ওয়েবসাইটে ক্লিক দিব। আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি প্রোভাইড করব। Click here to start download, আমরা এখানে ক্লিক দিব। তার আগে এখানে দেখে নেওয়া ভালো, ফাইলটির সাইজ মাত্র ত্রিশ এমবি। এটি একটি জিপ ফাইল, আমরা এটিকে পরবর্তীতে আনজিপ কীভাবে করতে হয় দেখিয়ে দেব। আমাদের ডাউনলোড শুরু হয়ে গেছে। আমাদের যেহেতু আগে থেকে ডাউনলোড রয়েছে তাই আমি ওখান থেকে দেখাচ্ছি। ডাউনলোড ক্লোজ দিলাম। জিপ ফাইলটি ডাউনলোড করার পর আপনাদের এখন এটা আনজিপ করতে হবে। আনজিপ করার জন্য আপনারা মাউসের রাইট বাটন ক্লিক দিবেন, দেন এখানে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক দিবেন, তারপর বাকি অ্যাক্সেসগুলো অ্যালাউ করবেন, তাহলে ফাইলটি আনজিপ হয়ে যাবে। তো আনজিপ হয়ে গেছে। আমরা এখন বিজয় বায়ান্ন ফোল্ডারে ডাবল ক্লিক দেব। মোস্ট ইম্পর্টেন্ট ফাইলটি হচ্ছে এই নোটপ্যাড ফাইল। নোটপ্যাড ফাইলটিতে আমরা ক্লিক দেব। এগুলা বিজয় বায়ান্ন অ্যাপসটি অ্যাক্টিভ করার জন্য এই কোডগুলো কাজে লাগবে। পরে কীভাবে সেট আপ করতে হয় দেখিয়ে দিচ্ছি। আমরা এখন প্রথম ফোল্ডারে ক্লিক দিব, দেন আমরা এখন আমাদের উইন্ডোজের সঙ্গে বিজয় বায়ান্ন কিবোর্ডটি সেট আপ দেব, তার জন্য ডাবল ক্লিক দেব। অপেক্ষা করি, তারপর বাকি অ্যাক্সেসগুলো আমরা অ্যালাউ করে দেব। আমার যেহেতু আগে থেকে বিজয় বায়ান্ন অ্যাপসটি ইনস্টল করা আছে তাই আমাকে আর ইনস্টল করতে হবে না। ইনস্টল করার পরে আপনারা সরি ইনস্টল করার পরে আপনারা আপনাদের উইন্ডোজ বাটনে ক্লিক দিবেন, দেন এখানে খুঁজবেন বিজয় বায়ান্ন অ্যাপসটি কোথায়। অলরাইট, বিজয় বায়ান্ন অ্যাপসটি আমরা পেয়ে গেছি। আমরা এখানে ডাবল ক্লিক দেব। বিজয় বায়ান্ন অ্যাপসটিতে ডাবল ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটি পপ আপ শো করবে। দেন পপ আপে আপনাদের এরকম একটি পপ আপ শো করবে। এখানে দেখতে পাচ্ছেন পাঁচটি ফাঁকা ঘর রয়েছে। এগুলাতে আপনাদের নোটপ্যাডে যে কোডগুলো রয়েছে কোডগুলো প্রতিটা এভাবে কপি করবেন, দেন প্রতিটা ফাঁকা ঘরে এগুলা পেস্ট করে দেবেন। এভাবে প্রতিটা ঘরে পেস্ট করার পর আপনারা অ্যাক্টিভিটি ক্লিক দেবেন, তাহলে আপনাদের উইন্ডোজের সঙ্গে বিজয় বায়ান্নটি অ্যাপসটি পারফেক্টভাবে সেট আপ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।